আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি আমি তো আপনাদের অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই আমার আগে যে কাজটা, মেন কাজ হচ্ছে এই গাছ দুটাকে মানে এই গাছ দুটাকে প্রথমে পানি চেঞ্জ করে দেওয়া, কারণ ঘোলা হয়ে গেলে আমার কাছে দেখতে ভালো লাগে না। তাই প্রতিদিন ওদেরকে পরিষ্কার পানিটা আমি দেই। তারপরে চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি প্রথমে চাল ধুয়ে দেই, তারপরে ডাল চুলায় দিয়ে দেই। এই যে ডাল মানে চুলায় দিয়ে দেয় কেবলই অফ করলাম। আর এই যে ভাতও হয়ে গেছে, ভাতও গড় দিয়ে দিব। চলেন আগে ভাতটা গড় দিয়ে দিই, বাকি কথা ভাত গড় দেওয়ার পরে বলছি। ডালও হয়ে গেছে, ভাতও গড় দিয়ে আসলাম। তো ও আবার একজনের কথা থাকতে পারে যে এই টিনটা কেন দিই। এখানে হচ্ছে আমার এখানে ওখানে একটা বেলকনি আছে আর এখানে একটা জানালা আছে। তো এখানে হচ্ছে গিয়া যেহেতু আমার বাসাটা দক্ষিণা, মানে দক্ষিণ দিকে, তো দক্ষিণে যখন বাতাস শুরু হয় তখন এখানে রান্না করা যায় না, সবসময় বাতাস থাকে মোটামুটি। আর এখানে হচ্ছে যখন আমি চুলা ধরাই তখন মানে আগুনটা আর কি এরকম বাতাসে আর কি করে, আমার তখন হাতে স্যাঁত লাগে বা দেখা যায় আগুনটা আর কি মানে না ছাড়া দেওয়া যায় না। এর জন্য আর কি আমি এই কাজটা করি, এই টিনটা দেওয়া বানিয়ে আনা আর কি ওরকমভাবেই। আর এখানেই প্রথমেই এই যে মাছও ভিজিয়ে রাখছি। এখন হচ্ছে গিয়ে কিছু ন্যাকড়া আছে, মানে বাবুদের প্যান্ট ট্যান আছে, ওগুলো আর কি ধুয়ে দিব। আর তারপরে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা, আমি ফ্রেশ হয়ে আমি নাস্তা খেয়ে নিছি, যদিও একটা মিষ্টি টেস্টি খেয়ে নিছি। আর এই যে ওরা খালি গায়ে আছে যে গরম। আর হচ্ছে গিয়ে যে এই রুমটা হচ্ছে বিছানাটা তুলে ফেলছি, বিছানাটা তুলে ফেলছি কারণ হচ্ছে এখানে হচ্ছে কালকে প্রচুর বৃষ্টিতে বৃষ্টির পানি মানে প্রচুর পরিমাণে বৃষ্টির পানি আসছে। এখানে হচ্ছে গ্লাস দেওয়া হয় না, এখন আমার বাড়ির কাজ এখন অনেক কিছু বাকি রয়েছে। তো গ্লাস না দেওয়ার কারণে দেখেন কি অবস্থা, বেলকনিটা সব পরিষ্কার করতে হবে। আর এই যে এই কার্টুনটা থাকে হচ্ছে ওই আলনার ওই পিছনে থাকে। তো এই কাপড় চোপড়গুলোও কালকে আজকে মানে গুছায় রাখা হয়েছে, ওগুলো সব ঠিক করে আবার গুছায় রাখতে হবে। প্রচুর পরিমাণে কাজ বাড়ছে কালকের বৃষ্টিতে। তারপরেও বলি আলহামদুলিল্লাহ, শান্তির বৃষ্টি আল্লাহ তাআলা দিছেন। তো এই তো, তো এখন আর কথা না বলি, এখন হচ্ছে আমি মাছটা রান্না করে ফেলবো। ওরা হচ্ছে গিয়া সবাই উঠে গেছে, কিন্তু ওর বাবা এখনও উঠে নাই। এই তো দেখেন এই এই রুমের, আমার মেয়ের রুমের ফ্লোরিং বিছানাটা কি করে রাখছে, অলওয়েজ এরকম করে রাখে। ওই যেখানে খাবার খাইছে আর খাবার রেখে দিছে, বাবু খায় ফেলো। আর এই ঘরের অবস্থা ওই যে এখনো কিছুই করি নাই যদিও, যাই হোক আজকে সারাদিন ইচ্ছা আছে ভিডিওটা কন্টিনিউ করার। আর একটা জিনিস শোনাই আপনাদের, ও আমার গাছগুলো দেখায় আপনাদের, চলেন।
বাসার মানে কি বলবো, দেখেন এত পরিমাণ বাতাস, অলওয়েজ বাতাস থাকে। ওই দেখেন নড়তেছে, পলিথিনগুলা নড়তেছে। আর আমি ওখানে কাপড় চোপড় মেলি, কাপড় চোপড়গুলো বেশিরভাগই ক্লিপ না দিলে মনে ভুলে যদি ক্লিপ না দেই বা ভাবি যে দিব না আজকে, তাহলে সব কাপড় চোপড় দেখা যায় কি সব পইরে এখানে থাকে, আবার ধোয়া লাগে। যাই হোক, আর দেখেন শব্দ পাচ্ছেন আপনারা, পাখির কিচিমিচি শব্দ। তো এই তো অবস্থা। এখানে এখন একটা ফ্ল্যাট বাকি রয়েছে, এখানে পাশে একটা ফ্ল্যাট বাকি রয়েছে, দুইটা ফ্ল্যাট করে মাত্র ওঠা হয়েছে। তো এ দেখেন একটা গাছ আমার ছোট ননদ আইনে দিছে খুলনা থেকে, গাছটা সুন্দর, দেখেন ছোট ছোট ডাল বের হয়েছে। শুধু এমনি ডাল এনে দিছিল, কিন্তু এগুলো সব নতুন ডাল বের হয়েছে, এই যে অনেক ডাল বের হইতেছে। আর এই দেখেন এই মেহেদি গাছের ডাল লাগানো হয়েছে, যদিও হয় নাই, ওখানে পেঁপের বিচি দেওয়া হয়েছে, চারা দেওয়া হয়েছে, হয়েছে ড্রাগনের ডাল লাগানো হয়েছে। এটা হচ্ছে ক্যাপসিকামের বিচি লাগানো হয়েছে, গাছটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এগুলো মরিচ গাছ, এখানে একটা ক্যাকটাস গাছ আছে। আর এখানে হচ্ছে সাদা বেগুন গাছ, আর আমি কিছু চারা দিচ্ছি এখানে। এগুলো সব তরমুজের বিচি চারা দিয়েছিলাম, সেগুলার উস্তার বিচি চারাও দেওয়া হয়েছে, এই যে দেওয়া হয়েছে, এখনো বিচি ফেটে বের হয় নাই। এটা হলো কালো মরিচ গাছ, এটা পুঁই শাক গাছ। আর এগুলো হচ্ছে গিয়া আমি ঠিক বলতে পারবো না কি গাছ। এগুলো হচ্ছে আমি ডাল দিছিলাম, ডালগুলো মরে গেল কেন যেন, বাঁচলো না। এগুলো হচ্ছে পুদিনা পাতার ডাল দিছিলাম, মরে গেছে। আর এটা কাঠগোলাপের পাতা আমার, ওই দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাতা, ওই যে পাতা বের হচ্ছে, ওই দেখেন পাতা বের হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে কি বলবো, নীল নীলকণ্ঠ বলে, আবার অপরাজিতাও বলে। তো এটা যদি ফুল ফুটে আপনার সাথে আমি চা শেয়ার করব। আর এই যে স্নেক ক্যাকটাস, আর এটাকে হচ্ছে কি বলে আমি জানি না, এই গাছটা অনেক সুন্দর। তো এই দেখেন, এই যেটার মধ্যে বৃষ্টির পানি জমে আছে। আর এই যে প্রত্যেকটা গাছই, এই যে এটা একটা ক্যাকটাস, আমার বেশিরভাগই ক্যাকটাসের গাছের চারাই আছে। আর এই হচ্ছে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে রাখা আর কি। এই যে আমার মেহেদি গাছ, এই যে এই মেহেদি গাছটার কিন্তু প্রচুর পরিমাণে রং হয় এর পাতা। আর ওই যে ওখানেও কয়েকটা অপরাজিতা গাছের বিচি ফেলছিলাম, হয়েছে, ওইটাও সাদা বেগুন গাছ। আর ড্রাগনের চারা, আমার কিন্তু ড্রাগন গাছ ছিল, আগের ভিডিওতে যারা দেখছেন তারা তো দেখছেনই, কিন্তু আমার মানে গাছগুলো আগের যে এখানেই ছিল গাছটা, তখন যখন এখানকার ছাদ করা হয়েছে তখন মারা গেছে ঘর করার সময়। তো যাই হোক, ওইটার কেসমতেই নাই। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখাই আপনাদের, এই দেখেন আর একটা মেহেদির চারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। এখানে কয়েকটা পুঁইশাকের চারা দেওয়া হয়েছে, তো হয়েছে তো। আর এই ডালটা পরে লাগানো হয়েছে যদিও।
তো দেখেন আলহামদুলিল্লাহ সুন্দর পাতা গজাইছে। ডালটা কিন্তু একদম ছোট, দেখেন ডালটা কিন্তু ছোট লাগানো, সুন্দর হয়েছে। তো যাই হোক, চলেন রান্না বাড়ায় চলে যাই। গাছ দেখানো হয়ে গেছে, এখন রান্না বাড়ায় যাই। আজকের গাছে পানি দিব না, কারণ কালকে বৃষ্টির পানি পাইছে সারা রাত। এখন শুকাক পানিটা ভালো মতো, তারপরে পানি দিব, নাহলে গাছের গোড়া পচে যেতে পারে। তো চলুন রান্না করি।
তো হচ্ছে অনেক তো ছোটো মাছের চচ্চড়ি খেয়েছেন, এবার দেখেন আমি কি চচ্চড়ি করি। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে পাঙ্গাস মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আলু ঝুরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। আর এর মধ্যে দিয়ে দিব একটু শুকনা মরিচের গুঁড়া, একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা। দিয়ে এখন ভালো মতো চটকিয়ে নিব। তো চলুন আগে ভালো করে চটকিয়ে নিই।
এই যে ভালো মতো চটকিয়ে এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে এখন হচ্ছে গিয়ে ভালো মতো মিশিয়ে নিব। এই তো পানি পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। একদম অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ যেহেতু টমেটো আলু চটকানোর পর পানি বের হয়েছে, পেঁয়াজ যেহেতু পেঁয়াজ বেশি দিয়ে চচ্চড়ি করা, তখন ঢেকে দিব। তো হোক, তারপরে আপনাদের দেখাবো ফাইনাল লুক।
কাঁটাটা ধরছিল আমারটা, কাঁটা ধরছিল রে, কাঁটা বাজছে বলে। ওরে আমার কাঁটা বাঁচা মানু, আমার কাঁটা বাঁচা মানু। আব্বা, এই আমার মোবাইল ধরছিস কে?